নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর এত গরমে সবাই আমরা নাস্তানাবুদ হয়ে যাচ্ছি, তাই ভাবলাম একটু ঠান্ডা কিছু ড্রিঙ্ক তৈরি করি। তো তার জন্য নিয়ে আসলাম মাজার রেসিপি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সম্পূর্ণ রেসিপিটা দেখুন। তো এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে তিনটে বড় পাকা আম আর একটা বড় সাইজেরই কাঁচা আম। তো কাঁচা আমটা এক ভাগ নিতে হবে আর পাকা আম দুই ভাগ লাগবে। তো এগুলোকে আমি ছুলে সুন্দর করে পাল্পগুলোকে বের করে আমি গ্রাইন্ডারে একটু পেস্ট বানিয়ে নিব। তো খুব ভালো করে আমি পাল্পগুলোকে বের করে দিব। এইভাবে দেখুন, একদম কিপটা মানুষের মতো বের করে দিয়েছি। ওইভাবেই বের করবেন, নষ্ট করার প্রয়োজন নাই। তো এখানে কাঁচা আর পাকা দুই ভাগে আমি মিক্সিতে পেস্ট করছি। এখানে কাঁচা আর পাকা মিক্স করা আছে, আর এইখানে শুধু পাকা আমের মিক্সচারটা আছে। তারপরে মিক্সির জারটাকে ধুয়ে আমি যতটুকু পাল্প লাগাছিল ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন আমি হাতা দিয়ে সুন্দর করে মিক্স করে দিচ্ছি। তো মনে হলো আমার একটু বেশি ভারী হয়েছে, তাই আবারও 1/4 কাপ আমি জল দিয়ে দিলাম। দিয়ে এখন একটু হালকা পাতলা করে আমি সম্পূর্ণ লিকুইডটাকে আমি একবার ছেঁকে নেব বড় ছাঁকনিতে। তো বাচ্চারা এই বাইরের থেকে, দোকান থেকে প্রিজারভেটিভ দেওয়া, কালার দেওয়া জিনিস ওরা খায়, দরকারই নাই না আমরা মারা যদি একটু কষ্ট করে বানিয়ে নেই। তো এখানে যেটুকু পাল্প বেঁচে ছিল সেইটুকু ফেলে না দিয়ে আপনারা আমের চাটনি তৈরি করলে তার মধ্যেও দিয়ে দিতে পারবেন। তো দেখুন সুন্দর করে এটা মিক্স হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 3/4 কাপ চিনি। তো চিনিটা আপনারা বুঝে দেবেন, যদি দেখেন যে মিষ্টি কম হচ্ছে তো চিনিটা আরেকটুও দিয়ে দেবেন। তো এখন ভালো করে একটু মিক্স করে আমি বসিয়ে দিব চুলাতে। তো চুলাতে বসানোর পর লো টু মিডিয়াম স্টিমে আমি 5 থেকে 7 মিনিট এভাবে কন্টিনিউ নাড়াতে থাকবো। কন্টিনিউ নাড়াতে হবে, নয়তো হয়তোবা নিচে লেগে যেতে পারে।
তো এই যে দেখুন, 5-7 মিনিট নাড়ানোর পরে কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর একটা সিল্কি ভাব একটা এসে গেছে। তখন বোঝা যাবে যে এটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে সিল্কি ভাবটা আসার পরেও আরও 3 থেকে 4 মিনিট আমি লো স্টিমে এভাবে নাড়িয়ে নাড়িয়ে বন্ধ করব। আর ঠিক বন্ধ করার আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি চায়ের চামচের 1 চামচ লেবুর রস। গ্যাস আমি এখন বন্ধ করে দিয়েছি। বন্ধ করে লেবুর রসটাকে সুন্দর করে মিক্স করে দিচ্ছি। তো এই যে দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এখানেও আমার মনে হচ্ছে অনেকটা ভারী, তো ভারী পাতলাটা নিজেদের পছন্দ মতো রাখবেন। তো আমি একটুখানি জল এখানে অ্যাড করলাম। জল অ্যাড করে আমি এখন এটাকে সার্ভ করে দিব। তো আমার দেখানো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো আমি আশা করব আপনারা অবশ্যই বাড়িতে এটা বানাবেন। তো আজকের জন্য এখানেই, thank you.